এক হচ্ছে, যখন জাতিসংঘের মহাসচিব দেশ থেকে গেলেন, আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন না 1,80,000 রোহিঙ্গা ফেরত চলে যাবে?
Eita novinha delícia, ela tá de banquinha de.
গেল তো নাই না, একটা রোহিঙ্গাও গেল না, উল্টা 1,13,000 না কত হাজার রোহিঙ্গা বাংলাদেশে এর মধ্যে এই এক মাসের মধ্যে অনুপ্রবেশ করেছে। দুই হলো, যেই সরকারের উপদেষ্টার সঙ্গে প্রেস সচিবের কথা মেলে না, যেই সরকারের প্রেস সচিব যা বলে তার সঙ্গে আবার ধরেন ফর এক্সাম্পল মোদির সঙ্গে যখন বৈঠক হলো, দ্বিপাক্ষিক বৈঠক, সেখানে ভারত একরকম ভাষ্য দিল, বাংলাদেশ থেকে আরেক রকম ভাষ্য আসলো।
ভাষ্য দেয়,
কোন ভাষ্যটাকে ধরবেন? ইভেন পাকিস্তানের সঙ্গে যখন বসলো, আমাদের সরকার দাবি করলো যে আমাদের যে পাওনা আছে সেটা পাকিস্তান মিটিয়ে দেবে, আমাদের যে ইস্যুগুলো তুলেছি 74-এর আমাদের, সরি 74 তো না, ওই যে 71-এর ওই সময় আমাদের যে ডিসপিউটেড প্রপার্টি আমরা কতটুকু পাবো, তারা কতটুকু পাবে, এই ইস্যুগুলো আমরা তুলেছি।
আমরা সেই ইস্যুগুলো তুলেছি। ৭১-এ
আমরা তাদের গণহত্যা এবং তারা যে নির্যাতন চালিয়েছে তার জন্য তাদের ক্ষমা চাওয়ার ইস্যুটা তুলেছি। একটা কথাও কি আপনি পাকিস্তানের ইয়েতে দেখেছেন?
দুই পক্ষের মিলেনি
দেখেনি। ভারতের সঙ্গে বৈঠক করে ভারতের সঙ্গে আমাদের ভাষ্য মেলে না, পাকিস্তানের সঙ্গে বৈঠক করে পাকিস্তানের সঙ্গে আমাদের ভাষ্য মেলে না, আমাদের সরকারের এক উপদেষ্টার সাথে আরেক উপদেষ্টার ভাষ্য মেলে না, এক উপদেষ্টার সাথে প্রেস সচিবের ভাষ্য মেলে না। এই সরকারকে আপনি বিশ্বাস করবেন কিভাবে?
এই সরকারকে।
Essa novinha delícia, ela tá de banquinha de.